আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, যারা তাহরিকে ইনসাফের পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। যারা আপনার সাবস্ক্রাইব করিয়াছেন, সবাইকে ধন্যবাদ। আর যারা নতুন দর্শক, মেহেরবানি করি একটা সাবস্ক্রাইব করিবেন আর শেয়ার করিয়া দিবেন, আর একটা লাইক দিয়া শুনতে থাকেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, একটি দোয়া আপনাদেরকে বলিয়া দিতেছি। এই দোয়ার বদৌলতে আল্লাহ রব্বুল আলামিনে আসহাবে কহফকে বাদশাহ দকিয়ানুসের নির্যাতন থেকে বাঁচার জন্য এই দোয়া পড়ছিলেন। আল্লাহ পাকে তাদেরকে একটি গুহার মধ্যে নিয়া 309 বৎসর পর্যন্ত ঘুমন্ত অবস্থায় রাখছিলেন। সাথে একটি কুত্তাও ছিল। 309 বৎসর পরে এরা জীবিত হয়েছেন আর বাদশাহ দকিয়ানুসের এই নির্যাতন থেকে রেহাই পাইছিলেন। এই দোয়াটি হলো, ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا। এই দোয়াটি বেশি করে পড়বেন। আগামী 13 তারিখ দেশে যে অরাজকতা হবে, হাসিনার আপনার রায় হবে, এবং এই 13 তারিখে আওয়ামী দোসররা আপনার 1 লক্ষ গ্যাস বেলুন তৈয়ার করছে আপনার দেশকে জ্বালাই দেওয়ার জন্য, মানুষকে জ্বালাই দেওয়ার জন্য, বাস ওগৈরা জ্বালাই দেওয়ার জন্য। এই জন্য যুব সমাজকে, আম জনতাকে আরজ করতেছি, আপনারা যৌথ বাহিনীর সাথে মাঠে থাকবেন। এরা যেন বাংলাদেশের কোনো জানমালের ক্ষতি করতে না পারে, দেশকে নিরাপদ রাখা যায়, এই জন্য সবাই সজাগ থাকবেন। সবাইকে অনুরোধ করতেছি, আপনারা ডক্টর ইউনূসকে সহায়তা করুন। আর এই অরাজকতা থাকিয়া, আপনার আগুন সন্ত্রাস থাকিয়া, এই ফ্যাসিস্ট সরকারের আগুন সন্ত্রাস থাকিয়া দেশকে নিরাপদ রাখবেন। আর এই দোয়াটি বেশি করে পড়বেন, ইনশাআল্লাহ দেশ নিরাপদ থাকবে, জানমাল নিরাপত্তা থাকবে, ব্যবসা প্রতিষ্ঠান নিরাপত্তা থাকবে। এই জন্য এই দোয়াটিও সাথে সাথে বেশি বেশি করিয়া পড়িবেন। আল্লাহ পাকে আমাদের এই দোয়ার উপরে আমল করার তৌফিক দান করুন। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।